পেয়ারা থাকে, চাপ থাকে তাহলে দিতে পারবে।
তাই
ওই দেন কি চিল্লান চিল্লা,
একটা কুকুরের বাচ্চা ভ্যানের তলে পড়ছে, তাই না?
রিক্সা রিক্সার তলে।
রিক্সার তলে।
এই যে
ইস রে, ইস রে।
ওই দেন তাহলে একদম মুয়ের দিয়ে উঠে গেছে, মুয়ের দিয়ে গেছে উঠে, একদম মুয়ের দিয়ে উঠে গেছে।
হ্যাঁ, ধর দি, ধর দি। হ্যাঁ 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 হ্যাঁ, পা দিস না, পা দিস না, সর সর সর।
রিক্সা ওই দেন চিল্লাচ্ছি করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেন
সর সর সর। এই যে ওরা ঝগড়া করতেছে। নিয়ে নিয়ে দেখ দে, দেখ মুখে কিছু হয়েছে নাকি, দেখ মুখে দেখা যায়
না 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 না, মুয়ে মুয়ে তো কিছু হয় না, এমনি ব্যথায় চিল্লায়।
ব্যথা চিল্লাইতেছে,
আর শীতকালের ব্যথা না।
শীতের ব্যথা তো। ওরা এখন তাপে রাখতে হবে, তাপে, বুঝছিস? ওরা তাপে রাখতে হবে, তাপে। ফ্র্যাকচার বোঝা যাচ্ছে না, ও গালের ভিতরে মুখের পর গেছে তো। হাই হাই টপ হপ।
ওই দেন ওই দেন করে ব্যথায় ব্যথায়।
হুম, ব্যথা ব্যথা। ওরা ওরা একটু গরম পানি দিতে হবে, বুঝছিস?
গরম পানি কেমনি দেবেন
এখন ওরা কি আলাদা করতে পারবি? নিয়ে যে নিয়ে যাওয়া যাবে ওই জায়গা? তাহলে আগুন জ্বালায় আমরা ওই ওরা সেকা দিই, সেকা দিলে ব্যথা কমবে, ঠিক আছে?
চলেন।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আয় দাঁড়া, এই শালা
যা যা যা,
না না না
তোরা আসিস না, তোরা আসিস না। ও মুখের পর দিয়ে রিক্সা উঠাই দিছে, কোন রিক্সাওয়ালা দিছে জানি না।
এই তারপর দিয়ে ওর ব্যথায় কি হ্যাঁ
না, মুখে মুখে তাপ দাও, মুখে মুখে তাপ দাও, মুখে তাপ দাও একটু।
দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেন, ওই যে ওই যে ওই যে
হ্যাঁ, একটু একটু তাপের কাছে রাখো।
ওর ব্যথায় হচ্ছে, ওর আপ খাইছি।
হালকা মনে হয় চাপ খাইছে, আর শীত তো এই জন্য ব্যথাটা বেশি পাইছে। তো গভীর রাতে চলে এসেছে সিয়াম। ডাক শুনে এটি চিৎকার করছিল এবং রিক্সার তলে পড়েছিল। এখন এখানে আমরা স্যাক দিছি, এরপর ওকে ব্যথার ট্যাবলেট খাওয়ানো হবে গরম দুধ দিয়ে, তারপর মনে হচ্ছে ও সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ভিডিও।
ওরা ভাই বোন কয়জন মোট?
হ্যাঁ,
ভাই বোন কয়জন?
ওই সাতটা আছে এবার।
সাতটা। তা তোমার মুখের উপর দিয়ে আজকে রিক্সা চলে গেছে, তা তোমাদের বলছি না তোমরা রাস্তায় যাবা না, তোমাদের রাস্তায় তো কাজ কি তাই কও? হ্যাঁ,
আমি যদি দেখতাম না আপনার।
তোমরা থাকবা ভিতরে, তোমরা কেন রাস্তায় আসো বারবার? তোমাদের বেশিরভাগ এই রাস্তায় এসে গাড়ির নিচে চাপা পড়ে মারা যায়। তোর গালের ভিতরে হাড় ভাঙছে কিনা এখনো বোঝা যাচ্ছে না, মনে হয় হাড় ভাঙে নাই, অনেকক্ষণ চিল্লাইছে। আর ওর কোনো জায়গায় ফ্র্যাকচার পাওয়া যাচ্ছে না, ক্ষত পাওয়া যাচ্ছে না গালের ভিতরে, মুখের উপর দিয়ে চলে গেছে রিক্সা। তো এই জন্য আমরা একটু তাপ দিচ্ছি, একটু পর দুধের সাথে ওরে ব্যথার ট্যাবলেট খাওয়াই দেওয়া হবে। একটু তাপ তাপ একটু তাপ নাও, ঠিক হয়ে যাবে, বুঝছো? একটু তাপ নাও, ঠিক হয়ে যাবে। এই যে তাপ, ঠিক হয়ে যাবে, তাপ নাও।